হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি paka aamer icecream. প্রথমে আমি একটা কড়াইয়ে 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি। এখানে পাউডার দুধ দিলেও হবে, সেক্ষেত্রে পাউডার দুধের সাথে আপনারা পানি অ্যাড করে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দেব 3 টেবিল চামচ চিনি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি চুলাটা অন করে দেব। লিকুইড দুধ নর্মাল থাকবে। তারপর এর মধ্যে চিনি আর কর্নফ্লাওয়ার মিশাবো। এজন্য ভালোভাবে মিশানো হয়ে যাওয়ার পরে আমরা চুলা অন করব। না হলে যদি আগে চুলাটা অন করা থাকে তাহলে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া থাকে সে কারণে ওটা ঘন হয়ে যাবে বা দলা দলা পেকে যাবে। এই কারণে আমরা এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে চুলাটা অন করে দেব। এখন ভালোভাবে নাড়া দিব। এটা অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, এই কর্নফ্লাওয়ার বলক উঠলে এটা ঘন হয়ে যায়, এই কারণে আমাদের অনবরত নাড়তে হবে। এই দুধের মধ্যে বলক উঠে গেছে, এখন একটু ঘনও হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরেও আবার একটু নাড়া দেব। এটা ঠান্ডা হওয়ার পরে আমরা আইসক্রিমের মধ্যে দিয়ে দেব। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি দুইটা আম নিয়েছি, এটা ল্যাংড়া আম ছিল, ধুয়ে নিয়েছি। এখন আমটা ছিলে নিব। এই আইসক্রিমের জন্য যে কোনো মিষ্টি আম নিলেই চলবে। পাকা আমের সময় আমরা পাকা আম দিয়ে অনেক কিছু তৈরি করতে পারি। তা আজকে আমি আইসক্রিম তৈরি করব। ছেলা হয়ে গেছে, এখন ভালোভাবে আমের পিউরি বের করে নিব। আমের পিউরিগুলি বের করে নেওয়ার পরে আমি একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিব, কারণ আমে অনেক আঁশ থাকতে পারে আর আইসক্রিমে আঁশ থাকা যাবে না, এই কারণে ভালোভাবে ছেঁকে নিতে হবে। কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। একটু সময় নিয়ে আমি আমের পিউরিগুলি এইভাবে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন যে দুধ জাল দিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সম্পূর্ণটা এই আমের মধ্যে দিয়ে দেব। তারপরে একটা চামচ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলি এই যে ওয়ান টাইম যে কাপ আছে সেই কাপে ঢেলে নিব। এর মধ্যে চাইলে কেউ কাঠিও দিয়ে রাখতে পারেন, আইসক্রিমের কাঠি আমি দিই নাই, পরে চামচ দিয়ে খাবো এই কারণে। আমি এখানে দুইটাতে রাখার পরে আমি আইসক্রিম তৈরি করার যে মোল্ড আছে সেখানেও ঢেলে নিব। এখানে 4টা আইসক্রিম তৈরি করব আর ওখানে দুইটা। এখন উপরের যে কাঠির মতো ঢাকনা দেওয়া আছে সেটা দিয়ে আটকিয়ে দিয়ে এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। সারা রাত রেখে দেবো, কিন্তু আমরা যখন এটা বের করেছি তখন সারা রাতের পরে পরের দিন সন্ধ্যায় আমরা খেয়েছি এগুলি। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে জমে গেছে।
এটা খুবই মজা হয়েছিল, একদম আইসক্রিমের ম্যাংগো আইসক্রিমের মতোই হয়ে গেছে। এই পাকা আমের মৌসুমে বাইরে দিয়ে ম্যাংগো আইসক্রিম না কিনে আমরা এইভাবে ঘরে তৈরি করতে পারি। এটার স্বাদ আরও বহুগুণ বেড়ে যায় নিজে হাতে তৈরি করলে। আর ফ্যামিলির সবাই একসাথে বসে যদি তীব্র গরমের মধ্যে এই আইসক্রিম খাওয়া যায় তাহলে তো খুবই আনন্দ লাগে, মজা লাগে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।